সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাট, সোমবার। দর্শক, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ সোমবার। সোমবার এবং শুক্রবারে এই দুই দিন হাটটি বসে। দর্শক, দুই দিন হাটটি বসে। তো আমরা এই দুই দিনই বাজারটি কি চলতেছে তারই তথ্য দিব। প্রচুর পরিমাণে আমদানি শুরু হয়ে গেছে। জি, পঞ্চগড়ের যে মরিচ, পঞ্চগড়ের যে শুকনা মরিচের আমদানি প্রচুর পরিমাণে শুরু হয়ে গেছে। তো তুলনামূলক কম, যত দিন যাবে ততই বাড়বে। তো আমরা দেখছি এই যে এখানে চিকন সেকা মরিচ, এগুলোকে সেকা মরিচ বলে এখানকার ভাষায়, বা চিকন মরিচ বলা হয়। এক এক জেলায় এক এক নামে পরিচিত মরিচের নাম। এখানে বিন্দু আছে, সেকা আছে, লালি আছে, ফটকা আছে, মোটা মরিচ, আরও অনেক রকম চোখমন্ধা মরিচ, বিভিন্ন নামে নাম আছে এখানকার মরিচগুলোর। তো দর্শক, আমরা রয়েছি আজকে শাইনুর ভাইয়ের মোকামে। উনি কী রেটে কিভাবে মরিচ কিনলেন, কত দামে, আমি বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব এই পঞ্চগড়ে ফুটকি বাড়ি থেকে। কাছ থেকে মরিচগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মরিচের কালার কি, একদম ভালো মানের। আপনারা ইতিপূর্বে আমার অনেক দর্শক এখান থেকে মরিচ নিয়ে গেছেন, আপনারা আপনারা জানেন যে মরিচের দামটা কেমন এখানকার। তো আজকে শুরু করি আপনাদেরকে নিয়ে ওই মরিচ মরিচ এখানকার যে সেকা মরিচটি। দর্শক, সেকা মরিচটি আজকে কেনা বেচা হয়ে গেল। আজকে চব্বিশে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ সোমবার। সোমবারে কেনা বেচা হয়ে গেল আট হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার। চিকন যে সেকা মরিচটি রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার টাকা মন। মন এখানে তারা কমিশনে বেচা কিনা করে, কমিশনে বেচা কিনা করে যে মালগুলো নেয় সেগুলো মাল তারা কমিশনে দেয়। বিভিন্ন দূর দূরান্তের যারা পার্টিরা আছে তাদেরকে কমিশনে দেয়, দুই টাকা কমিশন বা কেউ এক টাকা, এক একজনের এক এক রকম করে কেনা বেচা করে দেয়। তো আপনারা সরাসরি যদি আসেন, আসলে বুঝতে পারবেন এখানে তারা বাজারে কিনবে মালগুলো কৃষকের কাছ থেকে, তারপরে একত্রিত করে প্যাকেট করা হয়। তো দর্শক, আট হাজার আট হাজার পাঁচশো টাকা থেকে নয় হাজার আজকে ফুটকি বাড়িতে গেল। এবং মোটা মরিচ গেল আট হাজার তিনশো থেকে আট হাজার আটশো, আট হাজার তিনশো থেকে আট হাজার আটশো, এগুলো মোটা মরিচ। তো মোটা মরিচেরও আমদানি তুলনামূলক কম, যতই দিন বাড়বে ততই আমদানি বাড়বে বাড়বে। দর্শক, যদি কারো মরিচ লাগে যোগাযোগ করবেন ওনাদের সাথে। আমি সকল ব্যাপারী মোটামুটি পঞ্চগড়ে যতগুলো মরিচ ব্যাপারী আছে আমি অনেকগুলো নাম্বার দিছি, আপনারা যারে ভালো মনে করবেন আপনারা তার সাথে যোগাযোগ করে মাল নেবেন ইনশাল্লাহ। তারা সবসময় মাল দিচ্ছে, কুরিয়ার সার্ভিসে, কন্ডিশনারে, যে যেমনি করে সেভাবেই দিচ্ছে।
দেখে শুনে মাল দিয়েন।
তো দেখে শুনে যাচাই বাছাই করে দিবেন, অসুবিধা নাই। ভালো থাকবেন। এখানে থাকার সুব্যবস্থা রয়েছে তাদের গদিঘরগুলোতে, দূর দূরান্তে যারা রয়েছেন। এছাড়াও কন্ডিশনে মাল পাঠাচ্ছেন। ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।